ভোটের ফল ঘোষণার আগেই কোচবিহারে জয়ের উচ্ছ্বাসে বিজয় মিছিল করলেন তৃণমূল কংগ্রেস।
ভাই একটু সর, ভাই একটু সর, এই যে উচ্ছ্বাস, ভাই একটু সরে যা ভাই, তোর চল রোল। আরে মোবাইলটা সরাও না, লাইভ হচ্ছে। দাঁড়া, না রোল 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 রোল।
মালটা তো চাপায় চুপায়।
আরে চাপে না তো, না চাপলে কি হবে?
4 তারিখে মুখ লুকাবে।
দাদা, কোন কোন বিষয়গুলোর উপর কনফিডেন্স নিয়েছেন যে জিততে চলেছেন?
মানুষের এটা লক্ষ্মীর ভান্ডারে মায়েদের যে আশীর্বাদ, মায়েদের ভোটের যা পার্সেন্টেজ এবং সারাদিন ব্যাপী যা ভোটের ট্রেন্ড, বুথ থেকে আসা আমাদের রিপোর্ট এবং বিজেপি জেতার মতন কোনো বিধানসভা কেন্দ্র এই মুহূর্তে আর নেই।
এত উঠাইলে পরে ভাই দেখ রানা, তাহলে কিন্তু পরের দিন শিকন নামা।
কোথাও কি ওভার কনফিডেন্স হয়ে যাচ্ছে না?
তিনটা লোকসভাতেই আজকে বিজয় মিছিল হচ্ছে, এটা কি কোনো স্ট্র্যাটেজি থেকে? স্ট্র্যাটেজি কেন? তিনটে লোকসভায় কুচবিহার উত্তরের জেলাগুলো তো বললামই, উত্তরের জেলাগুলোতে যে ভাষা, ধর্ম, বর্ণের বিদ্বেষ করার রাজনীতি বিজেপি চলছিল এবং উন্নয়ন বিমুখতা, তার পরিপ্রেক্ষিতেই মানুষের এই রায় এবং মানুষ আজকে ব্যালটের মাধ্যমে দিয়েছে। এবং কুচবিহার শহরেও আমরা বলছি এখানে প্রচুর ভোট আমরা পেয়েছি, আনএক্সপেক্টেড ভোট আমরা পেয়েছি।
সাধারণ মানুষ ভোট দিয়েছে, এখনো ভোট ইভিএম এ বন্দি রয়েছে, তার আগে এটা ওভার কনফিডেন্স না তো?
এটা একটা পলিটিক্যাল অ্যাপ্রিহেনশন, যেহেতু যারা এটা করতে না পারে তাদের পলিটিক্স করা উচিত না।
ক্যামেরা।
যারা এটা রাজনৈতিক সমীক্ষা করতে না পারে যে কি হতে যাচ্ছে, তাহলে আপনারা কেন সমীক্ষা দেখাচ্ছেন? কেন দেখাচ্ছেন? আপনারা খুব ভালো মতোই জানেন কিসের ওপরে ভিত্তি করে আপনারা করেন, এবং আপনারা 20,000 ভোটারের ওপরে করেন, আমরা পুরো 24 লক্ষ ভোটারের আজকে রায় ট্রেন্ড দেখে নিয়ে আমরা করছি। আপনারা 24,000-এর ওপরে অ্যাসেস করে আপনারা বলে দিচ্ছেন কে জিতবে কে হারবে। আমরা 24 লক্ষ লোক ভোট কেন্দ্রে এসছে, তাদের ট্রেন্ড দেখে বলছি আমরা জিতছি এবং লক্ষাধিক ভোটে জিতছি, লিখে রাখুন।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free 1.5 Tesla MRI পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, ERCP, CT scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।